আমি নুরিসানা সামিয়া আবৃত্তি করছি কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বাতাসে লাশের গন্ধ আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নখন মৃত্যু দেখি ধর্ষি তার কাতর চিৎকার শুনে আজও আমি তন্দ্রার ভিতরে এদেশকে ভুলে গেছে সেই দুষ্টপ্নের রাত ইরা 탁 সুময় পাতা মাটি তেলে গেছি রক্তের দাগ এই রক্তমাখা মাটির ললাটি ছুঁয়ে একদিন যারা বুকবিতেছিল হে নজীবনের পূজে তারা খুঁজে নেয় নিশ্চিত আধার আজ তারা আরোহীন কাঁচা ভালোবেসে দিদিটাকে রাত্রেই হয় কেননা নষ্ট জন্মের লজ্জায় অরুষ্ট কুমারী জনন

সে আমার মা সে আমার প্রিয়তম পিতা সে আমার প্রিয় মানুষই রক্তিকিনা অমূল্য ফসল স্টাবনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ